ইন্ডিয়ান ফেব্রিক্স।
Indian fabrics.
জি, এটার মধ্যে চার পকেট ডাবল ফ্লাপ দেওয়া, H&M ব্র্যান্ডের।
আচ্ছা, HM।
এই হচ্ছে একটা মাল, ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
বাজারে অ্যাভেলেবেল ডিজিটাল প্রিন্ট আছে, আগে যেগুলো দেখাইছি ওগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, কিন্তু এখানে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম ইলমা ফ্যাশনে। তো নতুন আজকে ম্যানসের কিছু টি শার্ট, পোলো শার্ট এবং শার্টের প্রচুর ভেরিয়েশন চলে আসছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। বেসিক্যালি কিন্তু যেগুলো আমরা পোলো শার্টের কালেকশনগুলো আছে এখানে একদম স্মার্ট পলি, আর প্রত্যেকটা পার্ট টু পার্ট পলি থাকবে।
প্রচুর গামছা আছে।
টি শার্টে কিন্তু অনেক কালেকশন আছে, হ্যাঁ, সেগুলো তো অবশ্যই দেখাবো। তারপরে আমি একটা জিনিস আপনাদের শেয়ার করি, যারা ইলমা ফ্যাশনে চলে আসবেন কিন্তু ম্যানেজার পাবেন এখানে, আউলিয়া ভাই পাবেন সচরাচর। এছাড়া কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু আজকে সহযোগিতা করবে ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মুসাব্বির আলী আজিম ভাই আমাদের ভিডিওতে সহযোগিতা। ফার্স্টে আমরা অ্যাড্রেসটা মেনশন করি, এখানে কিন্তু প্রত্যেকটার আপনার স্যাম্পল রাখা আছে, পোলো শার্ট এবং টি শার্টের ম্যানসের কিন্তু যেগুলো শার্টের কালেকশন আছে সেগুলো তো অবশ্যই আমাদের কাছে আছে। হ্যাঁ, তো সরাসরি অ্যাড্রেসটা নিয়ে আসি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। আজকে আমরা ম্যানসের যেগুলো টি শার্ট, পোলো শার্ট এবং শার্টের যেগুলো কালেকশন দেখবো, তারপরে আমরা ফার্স্টে অ্যাড্রেসটা আমাদের বলে দিবেন যারা আমাদের দর্শক ভাই আপনার হাউসে আসতে চায় বা কন্ডিশন বা কুরিয়াতে নিতে চায়।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 9 নম্বর sector, Navana CNG market, house number 60।
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই নাভানা সিএনজি প্লাস এখানে আপনার আবদুল্লাপুর এসে ফোন দিলে কিন্তু আপনাদের ভাই লোকেশনটা দিয়ে দেবে, যারা চিনতে অসুবিধা হবে। ভাই ফার্স্ট আমরা কোনটাতে শুরু করবো আজকে?
ফার্স্টে আমরা হচ্ছে টি শার্ট দিয়ে শুরু করব।
টি শার্ট। আচ্ছা ভাই, টি শার্টের কালার কতটা হবে ভাই এটা আমাদের একটু বলে দিবেন।
টি শার্ট, এটা হচ্ছে আমাদের টি শার্টের ভ্যারাইটি ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ, টি শার্টের মধ্যে আপনার হচ্ছে এটা হচ্ছে একটা কটন ফেব্রিকের মধ্যে সিঙ্গেল জার্সি ফেব্রিক্স।
কালার আছে না? আচ্ছা
এটার মধ্যে আপনার একটা ডিজাইন নাইক।
আচ্ছা, ডিজাইন এখানে কিন্তু একটা নাইকের একটা লোগো থাকবে না, রাইট চিহ্ন দেয় নাইকের।
জি জি জি, নাইকের হ্যাংটেক সব কিছু।
আচ্ছা ভাই, নাইকের ভিতরে কতটা কালার হবে ভাই?
নাইকের মধ্যে আপনার এখানে 4-5টা কালার আছে এই একটা ডিজাইনে।
4-5টা কালার হবে। আচ্ছা, অ্যাডিডাসের মধ্যে ভাই এটা কি আপনার স্টিচ হবে না ভাই?
তারপরে আরেকটা ডিজাইন এডিডাস। হ্যাঁ, এগুলো আপনার এই যে এডিডাস, এটার মধ্যে এডিডাসে আপনার এরকম 4-5টা কালার হবে।
ও স্টিচ তো হবে। আচ্ছা, অ্যাডিডাস মধ্যে কালার করা হবে?
হ্যাঁ, এই দুইটা ব্র্যান্ড।
4-5টা কালার হবে। প্রিয় দর্শক, বেশি কালার দেখতে চাইলে আমাদের কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দেবে, প্রয়োজনে যে কোনো কালারের পিকচার পেয়ে যাবেন। হ্যাঁ, তারপর আর একটা কিন্তু ওয়ান পয়েন্টের ভিতরে।
তারপর আপনার একটা আছে, এটা একটা, হ্যাঁ, 1 পয়েন্ট, 1 পয়েন্ট, এটা আপনার কালার আছে প্রায় 15 থেকে 20টা।
আচ্ছা, 15 থেকে 20টা।
জি, এখানে একটা স্যাম্পল দেখালাম, বাকি কালারগুলো দেখতে চাইলে ইনবক্সে নক দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আমরা আবার একটা, হ্যাঁ রাইট।
তাহলে এখানে আরেকটা গেল হচ্ছে আপনার গুচি, গুচি সলিড কাপড়ের মধ্যে এই একটা লোগো, এমব্রয়ডারি লোগো, এটা একটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে 5-6টা।
আচ্ছা, গুচি। আচ্ছা আচ্ছা, 5-6টা। আচ্ছা,
এটা হচ্ছে 1 পয়েন্টের মধ্যে একটা স্টিচ।
স্টিচ।
জি,
ও আচ্ছা, একদম ফুল স্টিচ। আর কাপড়টা কিন্তু হ্যাঁ একদম, হ্যাঁ ডিফারেন্ট ফেব্রিক্স।
মার্শালাইজ, আর ফেব্রিক্সটা একটু ডিফারেন্ট ফেব্রিক্স, মার্শালাইজ ফেব্রিক্স, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, কমফোর্টেবল অ্যাকচুয়ালি।
এটার মধ্যে আপনার কালার আছে দুইটা।
দুইটা কালার আছে। আচ্ছা, ওইখানে কিন্তু আরেকটা কালার ডিসপ্লে করা আছে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার এখানে একটা ডিজাইন,
আচ্ছা,
এই ডিজাইনের মধ্যে কালার আছে তিনটা।
লোকে তিনটা কালার হবে না?
জি, এই ডিজাইনটা, এটার মধ্যে কালার হবে তিনটা।
আচ্ছা,
এগুলো সব কটন কাপড়ের মধ্যে।
কটনের মধ্যে না? আচ্ছা, ও এটা কিন্তু সেই সুন্দর হোয়াইটের মধ্যে একটা ডিজাইন।
জি, এটা একটা ডিজাইন, হ্যাঁ, এটার মধ্যে এটার কালার হবে 2-3টা।
ভাই আরেকটু একটু মেনশন করবেন আপনার টি শার্টের আপনার সাইজগুলো একটু বলে দেবেন আমাদের দর্শকদের জন্য।
সাইজগুলো হচ্ছে এতক্ষণ যা দেখালাম এগুলো হচ্ছে M L XL।
M L XL
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে চারটা size, small medium large XL, 6 পিসের প্যাকেট।
6 পিসের বান্ডিল হবে না? আচ্ছা
এটা হচ্ছে আপনার একটা ডিজাইন, হ্যাঁ, এই যে 6 পিসের বান্ডিল, এইগুলো এইভাবে বান্ডিল করা থাকে, 1 by 1 tissue poly, tissue poly করা।
আচ্ছা আচ্ছা, এভাবে, ও আচ্ছা, 6 পিসের bundle 1 by টিস্যু পলি থাকবে।
জি জি, 6 পিসের বান্ডিল।
ও আচ্ছা আচ্ছা, 6 পিসের বান্ডিল। আচ্ছা, এক
এগুলো আমরা বাইরে এক্সপোর্ট করি, পাশাপাশি আমাদের হাউসের জন্য কিছু আমরা রাখছি।
রাখছেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
একটু সব জায়গায় তো একটু কোয়ালিটি ফুল মাল রাখতে হয়, সব রকমের মাল রাখতে হয়।
হ্যাঁ রাখতে হয় অবশ্যই, রাইট।
আমাদের এখানে নর্মালও আছে, কোয়ালিটিও আছে, আপনার যেটা ইচ্ছা আপনি সেটা পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আমরা কালারগুলো একটু দেখে আসি পরেগুলো।
এই সেম ডিজাইনের মধ্যে চারটা সাইজের মাল, এটা একটা ডিজাইন।
আচ্ছা, ও চমৎকার, সেই সুন্দর কিন্তু গুচ্ছের মধ্যে।
হ্যাঁ, এর আগে একটা ডিজাইন গেল, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এরকম 5-6টা ডিজাইন আছে আমাদের কাছে, এখানে 2-3টা দেখালাম।
5-6টা ডিজাইন হবে। আচ্ছা, তারপর আর একটা আমরা দেখি
তারপর এখানে আপনার এগুলো আছে জার্সি ফেব্রিক্স। হ্যাঁ, জার্সি ফেব্রিক্সের মধ্যে খুবই কমফোর্টেবল, খুবই সফট।
জার্সি ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা আচ্ছা, কালার কয়টা হবে?
হ্যাঁ, এটা একটা ডিজাইন, এগুলোর মধ্যে আপনার 10-12টা কালার আছে।
আচ্ছা, 10-12টা কালার।
হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটার মধ্যে একটা কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তারপর আর একটা স্টাইপের মধ্যে না? আচ্ছা, চমৎকার কিন্তু সেই 10-12টা কালার হবে না?
হ্যাঁ, এটার মধ্যে এরকম 10-12টা কালার আছে। জি, জার্সি ফেব্রিক্সের মধ্যে সলিডের মধ্যে একটা ডিজাইন।
আচ্ছা, তারপরে অ্যাডিডাসের মধ্যে কিন্তু জার্সি ফেব্রিক্সের।
হ্যাঁ, এই ডিজাইনটা হাতে ডিজাইন করা।
আচ্ছা, এখানে হাতার সাথে কিন্তু এটা ডিজাইন করে থাকবে।
হ্যাঁ, এটা প্রিন্ট করা।
আচ্ছা হ্যাঁ, প্রিন্ট করা, চমৎকার কিন্তু।
হ্যাঁ, প্রিন্ট, হ্যাঁ প্রিন্ট করা।
আচ্ছা ঠিক আছে ভাই, 5-6টা কালার হবে।
এটার মধ্যে আপনার 5-6টা কালার হবে।
আচ্ছা
এখানে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে আপনার 5-6টা কালার হবে।
আচ্ছা, নাইকের মধ্যে না?
জি,
আচ্ছা, তারপরে আমরা কিন্তু পোলো শার্টে কিন্তু অনেকখানি কালেকশন, সেগুলো আমরা অবশ্যই একটু দেখব।
জার্সি ফেব্রিক্সের মধ্যে
ও জার্সি ফেব্রিক্স মধ্যে আরেকটা কিন্তু দেখেন ভেরিয়েশন। আচ্ছা চমৎকার কিন্তু ভাই, এগুলো China mash fabrics.
এগুলো হচ্ছে China mesh fabrics. হ্যাঁ,
আচ্ছা, এগুলো সাইজ কি সেম? M L XL, M L XL তিনটা করে সাইজ হবে।
এগুলো M L XL।
আর কয়েকটা কালার আছে কিন্তু।
এই যে এটা একটা দেখেন, খুবই সুন্দর একটা হাতে ডিজাইন,
আচ্ছা রাইট, চমৎকার কিন্তু। আচ্ছা,
বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে দেওয়া যাবে।
বিভিন্ন ব্র্যান্ডের হবে না?
এখন আমরা দেখবো মেন্সের পোলো শার্ট।
ম্যানসের পলো ভাই, এগুলো কি পলো ভাই একটু বলে দেন।
পোলো শার্টের মধ্যে এইগুলো হচ্ছে আপনার জার্সি ফেব্রিক্সের মধ্যে কিছু পোলো দেখাবো এখন।
জার্সি ফেব্রিক্স ভাই, কালার কয়টা হয় ভাই?
প্রত্যেকটা ডিজাইনে কালার আছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনের মধ্যে কালার আছে।
আচ্ছা
আমি একটা একটা করে দেখাচ্ছি।
অবশ্যই হ্যাঁ।
এটা একটা ডিজাইন। হ্যাঁ, এই যে এখানে যে এমব্রয়ডারি করা, আপনি এটা এমব্রয়ডারিটা দেখেন কাছ থেকে, এটা এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা।
আচ্ছা চমৎকার ভাই, সাইজটা একটু বলে দিন ভাই। আচ্ছা, একদম নিখুঁত এমব্রয়ডারি কিন্তু।
হ্যাঁ, এই যে এখানে ডিজাইন আছে শোল্ডারে,
আচ্ছা চমৎকার কিন্তু পোলো।
এই একটা ডিজাইন টাইপের মধ্যে চলে।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা আছে ভাই?
এটার মধ্যে আপনার কালার হবে 10 থেকে 12টা।
10 থেকে 12টা কালার হবে না?
জি, তারপরে একটা আছে পকেট পোলো, পকেট করা ডিজাইন, পকেট ডিজাইনের মধ্যে সেম ফেব্রিক্স আপনার জার্সি ফেব্রিক্সের মধ্যে সাইজ হলো এম এল এক্সেল, তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা, পকেটের মধ্যে না? আচ্ছা ভাই সাইজটা একটু বলে দিন ভাই। এম এল এক্স তিনটে করে সাইজ হবে না?
এটার মধ্যে 5-6টা কালার আছে।
5-6টা কালার হবে। আচ্ছা,
জি, তারপরে এখানে একটা আছে নিটিং ডাইং ফেব্রিকের মধ্যে পিকে পোলো।
পিকে পোলো।
জি, 100% কালার গ্যারান্টি।
আচ্ছা ভাই, কালার কটা হয় ভাই?
এটা আপনার কালার হবে 7 থেকে 8টা।
আচ্ছা, 7 থেকে 8টা।
জি, এটা হচ্ছে টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে একটা খুবই সুন্দর কোয়ালিটি।
টমি হিলফিগার না?
এখানে একটা এমব্রয়ডারি আছে, এই যে হাতেও একটা এমব্রয়ডারি আছে, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ওকে, তারপরে এখানে আছে আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ, সলিডের মধ্যে এখানে স্টোনের ডিজাইন করে, যে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গ্যারান্টি, এটা থাকবে না উঠবে না, এটা থাকবে।
তারপর একটা দেখি আমরা, চায়না। আচ্ছা, ও স্টোনের। আচ্ছা রাইট। এগুলো কি উঠবে ভাই? উঠবে না না? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এর ভিতরে কালার কটা হবে?
এটার মধ্যে আপনার কালার হবে 5টা।
5টা কালার না?
জি, তার মধ্যে স্টেপের মধ্যে চাইনা ফেব্রিকের মধ্যে একটা আছে স্টেপ, এগুলো স্টিচ।
আচ্ছা আচ্ছা, স্টিচ না?
হ্যাঁ,
ও চমৎকার কিন্তু।
এই যে এটা একটু দেখেন, এই যে এমব্রয়ডারি করা
আচ্ছা, একটা এমব্রয়ডারি কিন্তু থাকবে
আছে এই ডিজাইন।
ভাই। এর ভিতরে কালার কটা হবে ভাই?
এই হচ্ছে পিছন, এই হচ্ছে পিছন সাইড, ব্যাক সাইড।
ব্যাক সাইডে কিন্তু মুন করা আছে। হ্যাঁ, মুন করা আছে কিন্তু।
জি জি, ডিজাইন।
আচ্ছা,
এটার মধ্যে 5টা কালার।
5টা কালার হবে না?
জি, এই যে কালারগুলো দেখেন,
আচ্ছা, আর একটা কিন্তু আলাদা আছে
এই যে,
ভাই। 6 পিসের ব্লিস্টার না ভাই?
জি জি জি
6 পিসের ব্লিস্টার।
জি, এটা
তারপরে কিন্তু আর একটা দেখেন,
সাইজ হচ্ছে তিনটা, M L XL.
M L X তিনটা করে সাইজ হবে।
জি, তিনটা কালার, এই একটা কালার,
আচ্ছা
চারটা, এই হচ্ছে একটা কালার, 5টা কালার।
চমৎকার। এখানে তো আমরা যেগুলো আছে এগুলো তো ব্লিস্টার না ভাই?
জি, এটা এইভাবে ব্লিস্টার করা থাকবে।
মানে এক 20 টাকা থাকবে এইভাবে।
জি, সেটা।
আচ্ছা, এম এল এক্স টি শার্টের ব্লিস্টার কিন্তু এরকম থাকবে না?
আর টি শার্টটা এইভাবে থাকবে। জি, আপনার মেন্সের হাফাতা শার্ট।
আচ্ছা, ম্যান্সের হাফ হাতা না?
জি, শার্টের দিয়ে শুরু করবো।
আচ্ছা
শার্টের মধ্যে মেন্সের হাফাতা শার্ট, হ্যাঁ,
আচ্ছা ভাই, হাফ হাতার মধ্যে কালার কটা হবে ভাই?
হাফাতা এই একটা ডিজাইন, হ্যাঁ, অল ওভার প্রিন্টের মধ্যে, এটার মধ্যে 10-12টা কালার হবে।
আচ্ছা,
জি, এটা খুবই কমফোর্টেবল কাপড়, খুবই কমফোর্টেবল।
10-12টা কালার হবে না? আচ্ছা আচ্ছা, একদম সফট পেয়ে যাবেন।
হ্যাঁ, সুতির মধ্যে 100% কটনের মধ্যে খুবই কমফোর্টেবল ফেব্রিক্স।
হ্যাঁ আচ্ছা,
তারপরে আপনার এটা একটা আছে সলিডের মধ্যে, এটার মধ্যে আপনার কালার হবে 5 থেকে 6টা।
সলিডের মধ্যে না? আচ্ছা, ডাবল পকেট হবে না?
হ্যাঁ, 5 থেকে 6টা কালার হবে, ডাবল পকেট।
আচ্ছা, 5 থেকে 6টা কালার হবে না? আচ্ছা, ফ্যান্সি কাপড় না?
এটা হলো ফেন্সি কাপড় একটা, সলিডের মধ্যে ফেন্সি কাপড়, সাকুরা ফেব্রিক বলে।
ও আচ্ছা, সাকুরা ফেব্রিক্স। আচ্ছা
তারপরে আপনার একটা আছে চেকের মধ্যে, 100% গার্মেন্টস কটন ফেব্রিক, এক্সপোর্ট ফেব্রিক।
আচ্ছা, চেকের মধ্যে ভাই সাইজটা একটু আচ্ছা, এক্সপোর্ট ফেব্রিক্স।
হ্যাঁ, জি,
আচ্ছা, সাইজ কীরকম একটু বলে দেবেন ভাই।
এইগুলো হচ্ছে আপনার size M L XL, তিনটা সাইজ।
M L X তিনটা করে সাইজ হবে না?
জি জি, এই একটা ডিজাইনে আপনার মনে করেন যে কালার হবে 20 থেকে 30টা।
বিলিস্টার 6 পিস না ভাই? 20 থেকে 30টা।
জি, এত কালার তো ভিডিওতে দেখানো সম্ভব না, আমি জাস্ট এখানে দুইটা কালার দেখালাম।
আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
এই হচ্ছে দুইটা কালার, এই হচ্ছে ডিজাইন।
আর এরকম চমৎকার লাগছে, সেই সুন্দর।
পকেটে এইভাবে আপনার ডিজাইন ডাবল সুইং দিয়ে একটু ডিজাইন করে দেওয়া আছে, হাতে একটু ডিজাইন আছে হাতে।
আচ্ছা আচ্ছা, হাতে বাটন সিস্টেম করে ডিজাইন করা আছে তাই না?
জি জি জি,
আচ্ছা,
কলারে ভিতরে
ও কলার কিন্তু ভিতর সাইডে কিন্তু ই করা আছে। আচ্ছা আচ্ছা,
হাফাতার মধ্যে আর একটা কালেকশন, এটা হচ্ছে টেন্সিল কাপড় বলে, টেন্সিল ফেব্রিকের মধ্যে গরমের জন্য খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক এগুলা।
ট্যান্সিল কাপড় না? ট্যান্সিল কাপড় বলতে কালার। আচ্ছা,
এই চেকের মধ্যে এখানে 10-12টা কালার হবে।
10-12টা কালার হবে না?
জি, এর মধ্যে প্রিন্ট আছে।
আচ্ছা, প্রিয় দর্শক বেশি বেশি কালার দিতে চাইলে অবশ্যই কিন্তু ফোন দিতে হবে। হ্যাঁ, এরপর আমাদের কিন্তু বাকি আছে ম্যানসের যে আপনার ফুল স্লিভের গুলো শার্ট, সেগুলো আমরা এটা দেখে আসি।
ফুল স্লিভের মধ্যে আমরা এক কালারেরটা আগে দেখবো, সলিড।
আচ্ছা, এক কালারের মধ্যে না? আচ্ছা আচ্ছা, ডাবল পকেটের ভিতর না?
সলিডের মধ্যে প্রথমে দেখাচ্ছি ডাবল পকেটের মধ্যে অক্সফোর্ড কটন ফেব্রিক্স এর মধ্যে ডাবল পকেটের একটা শার্ট, ডিফেক্টো লেভেলের।
অক্সফোর্ড। আচ্ছা আচ্ছা ভাই, কালার কটা হবে ভাই?
হ্যাঁ, এইটা এখানে আপনার কালার আছে 7-8টা ডাবল পকেটে।
7-8টা কালার আছে।
জি, তারপর এটা হচ্ছে আপনার একটা ফ্যান্সি কাপড়ের মধ্যে, ফ্যান্সি কাপড়ের মধ্যে সিঙ্গেল পকেট।
আচ্ছা, তারপরে এটা আমরা দেখবো এক পকেটের না? আচ্ছা, সিঙ্গেল পকেট। আচ্ছা,
তারপরে আপনার আছে চায়না স্টিচ, মাইক্রো কাপড় যেটাকে বলে মাইক্রো কাপড়, লুইস বটন ব্র্যান্ডের, এই যে এমব্রয়ডারি করা, কলারে এমব্রয়ডারি করা, এই ভিতরে পাইপিং দেওয়া।
চাইনিজ স্টিচ ভাই, পাশাপাশি। আচ্ছা, মাইক্রো কাপড়। আচ্ছা, লুইস বার্টন। আচ্ছা, চমৎকার কিন্তু পাইপেন দেওয়া আছে না?
জি,
আচ্ছা ভাই, সাইজটা একটু বলে দিন।
সাইজ হচ্ছে M L XL।
M L XL তিনটা করে সাইজ হবে যাবে।
তারপর সলিডের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে স্ল্যাব কটন ফেব্রিক, গরমের জন্য খুবই আরাম, 100% কটন ফেব্রিক্স।
স্ল্যাব। আচ্ছা, ক্যালভি ক্লিন লেভেলের।
হ্যাঁ জি।
আচ্ছা, চমৎকার কিন্তু
তারপর আছে অক্সফোর্ড কটন ফেব্রিকের মধ্যে সিঙ্গেল পকেট।
সিঙ্গেল পকেট, ক্যালভি ক্লিন।
জি, সিকে ব্র্যান্ডের, এই যে এমব্রয়ডারি করা আছে, ছোট করে একটা লোগো দেওয়া আছে, এমব্রয়ডারি লোগো সিকে।
আচ্ছা, সিকে ব্র্যান্ডের। আচ্ছা, রাইট। আচ্ছা, তারপর আমরা দেখবো ভাই প্রিন্টের মধ্যে না?
প্রিন্টের মধ্যে সলিড প্রিন্ট,
প্রিন্টের ভিতরে ভাই, প্রিন্টের ভিতরে আসলে কতটা কালার হবে ভাই?
প্রিন্টে 100 প্লাস।
100 প্লাস কালার হবে।
জি, বিভিন্ন কোয়ালিটি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা কিছু কিছু। আচ্ছা,
এটা একটা কোয়ালিটি, এটারও ধরেন যে আপনার 4-5টা কালার আছে।
চমৎকার, 4-5টা কালার হবে না?
এটা হচ্ছে ইন্ডিয়ান ফেব্রিক্স।
ইন্ডিয়ান ফেব্রিক্স।
জি, এটার মধ্যে 4-5টা কালার আছে, size same M L XL।
আর ভাই সাইজ তো ভাই same M L XL, M L XL তিনটা করে সাইজ।
জি, এখানে হচ্ছে আরেকটা ফ্যান্সি কাপড়ের মধ্যে প্রিন্ট, আপনি দেখেন বানাবেন ফ্যান্সি কাপড়।
আচ্ছা, ওভারঅল প্রিন্টের ভিতর। আচ্ছা, রাইট,
তারপরে যে কটন কাপড়, কটন কাপড়ের মধ্যে এই যে প্রিন্টের,
কটনের মধ্যে না? আচ্ছা, আর সুইংটা কিন্তু সেই দারুণ হয়ে যাবে, দেখেন চমৎকার কিন্তু সুইংটা
ঠিক আছে। এই যে এটা একটা কালার প্রিন্টের।
চমৎকার কিন্তু।
জি, আর অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ছবি চাইলে আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
আচ্ছা ভাই, আচ্ছা হ্যাঁ, রাইট, হ্যাঁ অবশ্যই,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের, এখানে আপনারা নক দিবেন।
তো অবশ্যই হ্যাঁ ভাই। তারপর এটা আমরা দেখবো চেকের মধ্যে না?
তার মধ্যে আমরা দেখাবো প্রিন্ট গেল চেক, চেকের মধ্যে আপনার আছে হচ্ছে ডাবল পকেট। প্রথমে জি, ডাবল পকেট ডাবল ফ্লাপ দেওয়া, H&M ব্র্যান্ডের, এই হচ্ছে একটা মাল।
ডাবল পকেট। আচ্ছা, HM। আচ্ছা ভাই, কালার কটা হবে ভাই?
এইটার মধ্যে কালার আছে আপনার 10টা।
10টা কালার হবে। আচ্ছা
জি, তারপর আছে আপনার সিঙ্গেল পকেট, সেম ফেব্রিক্সের মধ্যে সিঙ্গেল পকেট চেকের মধ্যে।
আচ্ছা, চমৎকার কিন্তু সিঙ্গেল পকেট। আচ্ছা, চেকের মধ্যে না?
তারপর আছে আপনার গার্মেন্টস কটন ফেব্রিক্স, export, original export fabric, garments কাপড়ের আপনার হচ্ছে চেক, এগুলো 100% গ্যারান্টি।
আচ্ছা ভাই, এগুলো কি রং কাজ উঠবে ভাই? 100% গ্যারান্টি ভাই।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাই এরপর আমরা কিন্তু বক্সের কিন্তু কিছু কালেকশন আছে ভাই, বক্সের।
জি, বক্স শার্টের মধ্যে আপনার এখানে প্রত্যেকটাতে 10-12টা করে কালার আছে।
আচ্ছা, এর মধ্যে কালার কটা হবে ভাই? 10-12টা কালার হবে।
জি, প্রিন্টের মধ্যে আপনার কালার আছে 20 প্লাস, এই যে প্রিন্টের মধ্যে, আর চেকের মধ্যে আছে 10 প্লাস, সলিড আছে 5 প্লাস কালার।
আর সাইজ কত থেকে শুরু ভাই? 20 প্লাস। আচ্ছা আচ্ছা, 5 প্লাস।
জি, এ হচ্ছে তিনটা কোয়ালিটি।
আচ্ছা
এটা একটা ব্র্যান্ড, এটা আরেকটা ব্র্যান্ড।
আচ্ছা, তারপর কিন্তু নেক্সট ব্র্যান্ডের। আচ্ছা
নেক্সট ব্র্যান্ডের মধ্যে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গিজা ফেব্রিক্স।
আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের খুব হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে আপনার 5টা।
5টা কালার হবে।
জি, সেম এখানে সেম আর কাছে অরিজিনাল ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা, তারপরে আচ্ছা
বাজারে অ্যাভেলেবেল ডিজিটাল প্রিন্ট আছে, আগে যেগুলো দেখাইছি ওগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, কিন্তু এখানে হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা ও আচ্ছা,
এটাও নেক্সট লেভেলের মধ্যে, এটার মধ্যেও 5টা কালার আছে।
5টা কালার হবে না?
যে আপনারা বাকি কালারগুলো দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।